আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে নোয়াগ্রাম রাস্তামাথা থেকে পুরান চৌয়ারা একদম ফুলকা যে অটোমেটিক যে মেশিন নিয়ে ইট তৈরি করে ওই ফ্যাক্টরি পর্যন্ত একটা রিভিউ করব। তো আসলে বলার কিছু নাই তেমন। আমরা যারা প্রবাসে আছি আসলে আমরা বাড়িতে এসে তেমন কিছু করতে পারি না। আসলে একটা প্রবাসী বোঝে একটা প্রবাসীর ফিলিং। আমি যখন করোনার সময় যখন মালদ্বীপ থেকে এসে বাজারে একটা মুদি দোকান দিছিলাম, অনেক স্বপ্ন নিয়ে একটা কিছু করব, কিন্তু তা করতে পারি নাই। কিন্তু প্রায় অনেক বিগ অ্যামাউন্ট লাগে বর্তমানে বাংলাদেশে কোনো ব্যবসা বা বিজনেস করতে হলে। আমরা প্রবাসীর এই ব্যবসাটার বা হওয়াই বুঝি না। পরে দেখা যায় যে দোকান একটা দিলাম, কোনো রকম কিছুদিন করে এরপরে চলে গেলাম। এখন আইসা পড়ছে একবারে চৌয়ারা বাজারের ভিতরে, কলেজ পার করে এখন আসি বাজার। আজকে কিন্তু মঙ্গলবারের দিন, এখনও আমি তো সকালবেলা এসে পড়ছি, মনে হয় বারোটা বাজবো। আজ কিন্তু বাজারের দিন, বাজারের দিনে চারিদিকে এখনও বাজার ঠিকমতো বসে নাই। মঙ্গলবার এবং কি শনিবার আসলে বাজার বসে, হাট বসে, গরু ছাগলের হাট এখানে পাওয়া যায়, গরু ছাগল সব কিছু পাওয়া যায় বাজারে। ঐতিহ্যবাহী চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার এখন পার করে এখন চলে যাব একবারে পুরা পুরান চৌয়ারা। এখন আছি, এখনও চৌয়ারা বাজারের মধ্যে আছি। সরকার চেঞ্জ হইতে না হইতে দেখেন কত সাইনবোর্ড, কত ব্যানার লাগাই রাখছে, কত নেতা, এত নেতা তো আগে দেখছি না, বর্তমানে নেতা বেশি হয়ে গেছে। আসলে যখন জামায়াত বা অন্য অন্য বিএনপির কিছু নেতা যখন মার খেতে আসছিল, সব খেতি নেতা তখন ওই সময় ফলানি করছিল। আর এখন যখন ছাত্ররা আন্দোলন করে ছাত্ররা মারা মইরে যখন সরকার হটাইছে, এখন কালা নেতার অভাব নেই। আরে নেতারে দেখেন, এক একটা নেতার এক একটা গেট দিয়ে রাখছে। চৌয়ারা বাজারের ভিতরে মনে হয় দশ পনেরোটা নিচে না গেট, গেট অনেক। আসলে আমি কোনো ফাটের মিন করে বলি নাই, আসলে এটা আমার কাম না। গেটগুলো দেখতে আছি অনেক নেতার, মানে বিভিন্ন নেতার বিভিন্ন গেট আছে, ভিন্ন ভিন্ন গেট। আগে যদি এগুলো একতাবদ্ধভাবে যদি সবাই মিলে যদি কাজ করতো অবশ্যই কিছু হতো। আসলে তো আগে প্রশাসনের হয়রানি বা দৌড়ানিতে মানুষ কোনো খাড়া হইতে পারে না। তো যাক, আজকে আমার ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন, তাহলে যে প্রবাসী ভাইয়ের ভবিষ্যতে কোনো ব্লগ বানাইতে আরেকটু উৎসাহ উঠবে, ভিডিও করার মতো এমন। আসলে একটা লাইক কমেন্ট শেয়ার যদি পাওয়া যায় বা একটা মানুষে দেখে, তাহলে মন থেকে ভিডিও বানাইতে মন চায়। আসলে যখন দেখি ভিডিওটা রিচ করতে আসে না, বসে গেছে, তখন আর মন চায় না ভিডিও বানাইতে। যদি ভিডিওতে রিচ পাওয়া যায় তাহলে এখন আছি আমরা একবার পুরান চৌয়ারা। আসলে আগে শুনছি ফাঁসিন আমলের বাজার ছিল পুরান চৌয়ারা বাজার, এখানে এখন বাজার নাই, বাজার সরে অন্যদিকে চলে গেছে। এখন আছি পুরা যে ফুলকা যে ব্রিক ফিল্ড, এটার সামনে আছি। আর একটু সামনে যাবো, যাই এরপরে বন্ধ করে দেবো ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করেন। আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই প্রবাসীর পক্ষ থেকে। প্রবাসী ভাইদের অনেক সালাম রইল।